এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা কয়েক হাজার বার দেবো ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ওই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজে পাতাল পড়িতে কিংবা বোমার ও বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে কাটা যে কোনো সভায় কিংবা একবার মেলায় দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছে কবে সে কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না